মাদারীপুরের শিবচরে ট্রেনের ধাক্কায় এক নারীর মৃত্যু হয়েছে। এ সময় কোলে থাকা ১১ মাসের শিশুর দুই হাত পা বিচ্ছিন্ন হয়ে যায়। তার অবস্থা আশঙ্কাজনক হলে Dhaka মেডিকেলে নিয়ে যাওয়া হলে আজ দুপুর ২টার দিকে আহত শিশুটির চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়। মাদারীপুর প্রতিনিধি জানান, বুধবার সন্ধ্যায় Dhaka ভাঙ্গা রেল লাইনের শিবচর উপজেলার পাঁচচরে এই দুর্ঘটনা ঘটে। নিহত মিথিলা আক্তার শিবচরের দত্তপাড়া ইউনিয়নের আবু খলিফা ওরফে মিজান সর্দারের মেয়ে ও গুরুতর আহত বা আয়শা একই উপজেলার মাতবরচরের ইউনিয়নের নাসিরের মোড় এলাকার সুজন মিয়ার মেয়ে। স্থানীয়রা জানান, ১১ মাসের ভাগ্নি আয়শাকে নিয়ে বিকেলে বাড়ির কাছে ঘুরতে বের হয় খালা মিথিলা। এ সময় Dhaka থেকে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে আসা মধুমতি এক্সপ্রেসের একটি যাত্রীবাহী ট্রেন দেখে মিথিলা মোবাইল ফোন দিয়ে ছবি তুলছিল। অসাবধানতাবশত ট্রেনের পাশে থাকায় পেছন থেকে তাকে ধাক্কা দেয় যাত্রীবাহী মধুমতি এক্সপ্রেস। ঘটনাস্থলেই মারা যায় মিথিলা। গুরুতর আহত হয় তার কোলে থাকা ১১ মাসের আয়শা। পরে চার হাত পা বিচ্ছিন্ন হওয়া শিশুকে পাঁচচর রয়্যাল প্রাইভেট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে রাজধানীর Dhaka মেডিকেলে শিশুকে প্রেরণ করে চিকিৎসক। প্রায় ২১ ঘন্টার পর চিকিৎসাধীন অবস্থায় আজ দুপুর ২টার দিকে শিশুটির মৃত্যু হয়। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুক্তার হোসেন বলেন, ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই খালার মৃত্যু হয়। গুরুতর ভাগ্নিকে Dhaka মেডিকেলে পাঠানো হয় বলে জানা গেছে। খুবই মর্মান্তিকভাবে এই দুর্ঘটনা ঘটে।